খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, 30শে জুলাই যখন পাক অধিকৃত কাশ্মীরের কুইয়ান গ্রামে তার পরিবারের উপস্থিতিতে শেষকৃত্য হচ্ছিল, তখন স্থানীয় লস্করে তৈবা কমান্ডার রিজওয়ান হানিফ তার সঙ্গী সাথী এবং বন্দুক নিয়ে উপস্থিত হয়েছিলেন। পাহেলগাঁওতে হামলাকারী জঙ্গির শেষকৃত্যে লস্কর কমান্ডার পাক অধিকৃত কাশ্মীরে। দর্শক, এবারে আসা যাক বিস্তারিত খবরে। পেহেলগাঁও জঙ্গি হামলায় হাত ছিল পাকিস্তানের, তা এখন জলের মতো স্পষ্ট। মুখে বারবার অস্বীকার করলেও আরও একবার পর্দাফাশ হয়ে গেল পাকিস্তানের অপকর্মের। নিহত জঙ্গি হাবিবের বা হাবিব তাহিরের শেষকৃত্যে তুলকালাম ঘটনা সত্যিই লজ্জাজনক। অপারেশন মহাদেবে নিকেশ করা হয়েছে পাহেলগাঁওতে হামলা চালানো তিন জঙ্গিকে, তার মধ্যেই একজন হাবিব তাহির। জানা গিয়েছে, গত সপ্তাহে পাক অধিকৃত কাশ্মীর তার শেষকৃত্য সম্পন্ন হয়। আর এতেই আরও একবার প্রমাণ হলো যে পাহেলগাঁও জঙ্গি হামলায় মদত ছিল পাকিস্তানেরই। এর আগে অপারেশন সিঁদুরে নিকেশ হওয়া জঙ্গিদের শেষকৃত্যেও চোখের জল ফেলতে দেখা গিয়েছিল পাক সেনাদের। তবে হাবিবের শেষকৃত্যে এমন ঘটনা ঘটল যা আগে কখনো ঘটেনি। 30শে জুলাই যখন পাক অধিকৃত কাশ্মীরের কৈয়ান গ্রামে তার পরিবারের উপস্থিতিতে শেষকৃত্য হচ্ছিল, তখন স্থানীয় লস্করে তৈবা কমান্ডার রিজওয়ান হানিফ তার সঙ্গী সাথী এবং বন্দুক নিয়ে তারা উপস্থিত হয়েছিল সেখানে। এই রিজওয়ান ভারতে জঙ্গিদের অস্ত্র সরবরাহ করে, পাক অধিকৃত কাশ্মীরে যুবকদের মগজ ধোলাই করে তাদের জঙ্গি হিসাবে নিযুক্ত করে। হাবিব তাহিরের পরিবার চায়নি লস্করের কেউ তাদের ছেলের শেষকৃত্য আসুক, আগেই তা জানিয়ে দিয়েছিল তারা। তাও হানিফ আসায় বিরক্ত হন সকলে। তার মধ্যেই হানিফের ভাইপো স্থানীয় বাসিন্দাদের বন্দুক উঁচিয়ে হুমকি দেন, আগুনে যেন সেটা ঘৃতহুতির মতো হয়। তীব্র ক্ষোভে ফেটে পড়েন ওখানকার সমস্ত মানুষজন। চরম বচসা বিক্ষোভ শুরু হয়। শেষে লস্কর কমান্ডার তার সঙ্গীদের নিয়ে এলাকা ছাড়তে বাধ্য হন। পাক অধিকৃত কাশ্মীরের এক নেতার দাবি, হানিফ ও সঙ্গী সাথীদের জুতো পেটা করে তাড়ানো হয়েছিল। উল্লেখ্য, লস্করে তৈবার শাখা সংগঠন the resistance front হামলা চালিয়েছিল পাহেলগাঁওতে। আর এই হাবিব জঙ্গি প্রশিক্ষণ পেয়েছিল সরকারি স্পন্সর্ড পাকিস্তানের সরাসরি লস্করে তৈবার কাছ থেকে। পাক অধিকৃত কাশ্মীরে লস্করে তৈবার কমান্ডারের বিরুদ্ধে স্থানীয় বাসিন্দাদের ফুঁসে ওঠার ঘটনা কিন্তু প্রথম নয়। সম্প্রতি পাক অধিকৃত কাশ্মীরে একাধিকবার পাক প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ প্রতিবাদে মিছিল করতে দেখা গেছে তাদের। এমনকি পাকিস্তানি পুলিশও এখন জঙ্গিদের আয়োজিত সভা অনুষ্ঠানের বিরুদ্ধে পদক্ষেপ করছে নীরব দর্শক না থেকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।